নেক্সট কলে চলে যায়, কি আছেন এখন লাইনে? আপনার কোশ্চেন করুন প্লিজ।
সালামু আলাইকুম ভাই।
ইসলাম,
ভাই thank you আপনাকে এবং বাংলা টিভি TV3 পরিবারকে। আপনারা অনেক সুন্দর একটা সময় নিচ্ছেন, আমাদেরকে দিচ্ছেন। Thank you. আমাদের অনেক আমার কোয়েশ্চেন হচ্ছে,
অনেক ধন্যবাদ। মাই জি,
আমার একজন বোন আর কি, বাংলাদেশে আমার একটা ভাতিজা আছে, তো তার আম্মা মারা গেছেন। এখন আমার বোন চাচ্ছেন এই বেবিটাকে এই দেশে আনার জন্য। আমার ভাতিজার বয়সটা হচ্ছে গিয়া 2 বছর। এখন কি উনাকে আনা যাবে বা কি কি প্রসেস করতে হবে যদি একটু অ্যাডভাইস দিতেন।
এটাকে বলে অ্যাডপশন। হ্যাঁ, অ্যাডপ্ট নেয়া একটা বাচ্চাকে অ্যাডপ্ট নেয়া, বাংলাদেশের একটা বাচ্চাকে অ্যাডপ্ট নেওয়া is a highly difficult. কিভাবে? তাহলে আবার আপনার এই যে বোন এখানে নিতে চাচ্ছেন না, ওনাকে 2 বছর একটানা দেশে গিয়ে থাকতে হবে ওই বাচ্চার সাথে, প্রুফ করতে হবে যে বাচ্চা, তারপর অনেকগুলা কোর্স করতে হবে ওনাকে যদি অ্যাডপ্ট নিতে হয়, এরকম আছে। আর বাংলাদেশের কোর্টের কোনো অ্যাডপশন ডকুমেন্ট এগুলো আর অ্যাকসেপ্টেড না। বিশ্বের কোনো কোনো কান্ট্রির অ্যাডপশন ডকুমেন্ট বা কোর্টের অ্যাডপশনের যে paper, that is accepted by the UK Home Office, but বাংলাদেশেরটা accepted না। বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশেরটাই অ্যাকসেপ্টেড না। সো কোনো অ্যাডপশন পেপার নিয়ে বাচ্চাকে অ্যাডপ্টেড চাইল্ড হিসাবে আনার আগে ছিল, বেশ প্রায় 10-12 বছর আগে ওইটা ছিল, কিন্তু এখন আর ওটা নাই। তো এটা বেশ জটিল। এটা জটিলতার মধ্যে মূলত হচ্ছে যে একটানা গিয়ে 2 বছর থাকতে হবে আপনার এই বোনকে এই বাচ্চার সাথে, তাহলে হচ্ছে প্রুফ করা যে তাকে সে সত্যি অ্যাডপশন নিয়েছে। এবং অনেকগুলো এখানে কয়েকটা কোর্সের ব্যাপার আছে, এখান থেকে করে যেতে হবে ইউকের অ্যাডপশনের কোর্স, সেগুলা করে এগুলা সার্টিফিকেট সহ তারপরে এক পর্যায়ে অ্যাপ্লাই করতে হবে। তারপরে এখানে ঘর দেখাতে হবে, ইনকামের সাইড আছে এখানে, সেগুলো ইনকাম তো একটা জিনিস 29,000 বা সামথিং লাইক that, but এটার চেয়েও বেশি হলো যে একটানা গিয়ে উনি থাকতে পারবেন কিনা সেটা আপনি দেখেন। এবং আমি বলবো যে আপনারা একটা পুরো সিনারিওটা নিয়ে আপনি এখন আরেকটা জিনিস হচ্ছে যে জাস্টিফাই করার ব্যাপার আছে। আপনি যে বোনের কথা, এখানে যে বোন আছে বলছেন, ওনার কি ঘরে কোনো বেবি আছে কিনা অলরেডি? না, মানে ওনার অলরেডি বেবি আছে, উনি আরো কেন অ্যাডপশন নিবেন, বা অ্যাডপশন নেওয়ার কি এই কারণ যে ওই ছোট বাচ্চাটাকে দেখার আর কেউ নাই দেশে? তো এইরকম জাস্টিফিকেশনের অনেকগুলোর ব্যাপার আছে। আমি বলবো যে একজন ভালো লয়ারের শরণাপন্ন হন, হয়ে আপনি বসে এই ডিসকাশন করে ভালো করে একটা গাইডলাইন নেন আগামী 2-3 বছর কি কি করতে হবে, সেটা যদি করতে পারেন আপনারা তাহলে কিছুটা সম্ভাবনা আছে। But it is a really really difficult application. Okay, আশা করি আপনি প্রশ্ন উত্তর পেয়ে গিয়েছেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে?
Willden Legal Solicitors নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 0207 423 9977। Willden Legal Solicitors, your trusted law firm.